স্বাগত সবাইকে। আজকে বেশ কিছু Important অংক করে নেবো, যাকে Type অংক বলা যেতে পারে, প্রশ্নের অংক, যেগুলো দেখলে আমরা সাধারণত এড়িয়ে যাই। চলো তাহলে শুরু করা যাক। আগে প্রশ্নটা একটু পড়ে নিই। 4 অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, এই জায়গাটায় গোল করতে হবে। পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা 8, 15, 20 ও 25 দিয়ে বিভাজ্য।
আচ্ছা, আগে
আগে একটু এই 8, 15, 20 ও 25 এইগুলো একটু লিখে নিই। 8, 15, 20 আর 25, এই সংখ্যাগুলো দিয়ে বিভাজ্য হবে। অর্থাৎ আমি এমন একটা সংখ্যা পেতে চাইছি যেটাকে 8 দিয়ে ভাগ করা যাবে, 15 দিয়ে ভাগ করা যাবে, 20 দিয়ে ভাগ করা যাবে, 25 দিয়ে ভাগ করা যাবে। এরকম সংখ্যা পেতে গেলে আমরা ছোটবেলায় কি শিখেছি? লসাগু করতে হয়। তাহলে সংখ্যাটা পেয়ে গেলাম। এবার প্রশ্ন আসছে, যে সংখ্যাটা পাবো লসাগুর মাধ্যমে সেই সংখ্যাটা আদৌ পূর্ণবর্গ কিনা। যদি পূর্ণবর্গ না হয় তাহলে এই সংখ্যাটাকে আমাকে এমন কিছু করতে হবে যাতে পূর্ণবর্গে পৌঁছে যায়। তাহলে আবার আর একটা সংখ্যা পেয়ে গেলাম, ক্লিয়ার? সেই সংখ্যাটাও আবার এদের দ্বারা বিভাজ্য অবশ্যই হতে হবে। তাহলে এই টার্গেটে আমরা অঙ্কটার দিকে তাহলে এগিয়ে যাই। প্রথমে কি করতে হবে? সংখ্যাগুলোর লসাগু, ক্লিয়ার? 8, 15, 20, 25 কি দিয়ে যায়? আগে একটু 5 দিয়েই করি তাহলে সুবিধা হবে। 8 থেকে গেল, 5 3 15, 5 4 20, 5 5 25। আর কি দিয়ে যেতে পারে? 2 দিয়ে যেতে পারে। 2, 4 দুগুণে 8, 3 থেকে যাবে, 2 2 4, 5 থেকে যাবে। আবার কি হতে পারে? 2 দিয়ে আবার যেতে পারে, 2 দুগুণে 4, 3 1 5। সুতরাং লসাগু 5 গুণ 2 গুণ 2 গুণ 2, তিনটে 2, তারপরে 3 গুণ 5। দেখো এটাকে গুণ করলে লসাগু তৈরি হয়ে যাবে, আস্ত হয়ে যাবে। কত হবে গুণ করে দেখা যাচ্ছে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 দুগুণে 40, 120, 600। 600 আমি লিখতেই পারি, কিন্তু আমি লিখবো না। কারণ কি? 600 সংখ্যাটাকে আমার পূর্ণবর্গাকারে নিয়ে যেতে হবে। কি নেই? দেখো 2 দুটো আছে, 5 দুটো আছে, তাহলে জোড়ায় জোড়ায় কি নেই? জোড়ায় জোড়ায় নেই 2 গুণ 3 অর্থাৎ 6 নেই। তাহলে একে কমপক্ষে কি কি নেই? 2 গুণ 3 সমান সমান 6 দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে।
হয়ে গেল। তাহলে 6 দিয়ে গুণটা করে দিই, 600 গুণ 6, 3600। এই 3600 সংখ্যাটা অবশ্যই 8 দিয়ে বিভাজ্য হবে, 15 দিয়ে বিভাজ্য হবে, 20 দিয়ে বিভাজ্য হবে, 25 দিয়ে বিভাজ্য হবে। ক্লিয়ার? এইবার আমাকে একটা জিনিস দেখতে হবে, ক্ষুদ্রতম এবং বৃহত্তম 4 অঙ্কের সংখ্যাটা কিন্তু আমার চলে এসেছে। ক্লিয়ার? ক্ষুদ্রতম এবং বৃহত্তম যদি বের করতে হয় 4 অঙ্কের, আমাকে একটা কায়দা করতে হবে, সেটা হচ্ছে 1 স্কোয়ার সমান সমান 1 গুণ করা যেতে পারে, 2 স্কোয়ার সমান সমান 4, 3 স্কোয়ার সমান সমান 9, 4 স্কোয়ার সমান সমান 16। দেখতে হবে 1 দিয়ে গুণ করে দেখো 3600 চলে আসে, আর 4 দিয়ে যদি আমি গুণ করি 3600 গুণ 4, 4 6 24, 4 3 12, 14, 2 0। এইটা কত অঙ্কের হয়ে গেল? 5 অঙ্কের হয়ে গেল। কিন্তু আমার চেয়েছে কি 4 অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম। প্রশ্নটা শুনে মনে হচ্ছে যেন আলাদা আলাদা দুটো উত্তর বেরোবে, কিন্তু বাস্তব এটাই, আমার 4 অঙ্কের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা 3600 এবং বৃহত্তম সংখ্যাও 3600। তার মানে একটা সংখ্যাই দুটো বিষয়কে কভার করছে, কাকে কাকে? ক্ষুদ্রতম এবং বৃহত্তম। কারণ তার পরের পূর্ণবর্গ সংখ্যা যদি আমরা পেতে চাই তাহলে আমাকে 4 দিয়ে অবশ্যই গুণ করতে হবে, 4 দিয়ে গুণ করলে সেটা 5 অঙ্কের হয়ে যাচ্ছে, তার মানে সেটা হবে না। সুতরাং উত্তরটা কি হবে? 4 অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 3600, অর্থাৎ 3600। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক 5320, 5320 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? কোন সংখ্যাটা দিয়ে দিয়েছে? 5320। এটা আদৌ বর্গ সংখ্যা কিনা এটা জানার জন্য আমাদের কি করতে হবে? বর্গমূল করতে হবে। প্রশ্ন দেখে এটা দিব্যি বোঝা যাচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা এটা নয়, নয় বলেই আমাকে এই জায়গাটায় যোগ করতে বলেছে। তাহলে যদি পূর্ণবর্গ সংখ্যা নাই হয় তাহলে শেষ পর্যন্ত কি অবস্থায় দাঁড়ায় সেটা বর্গমূল যতক্ষণ না করা হবে বোঝা যাবে না। আচ্ছা, বর্গমূলটা করে নিই। প্রথমে জোড়া জোড়া এই দিলাম। আমরা জেনে গেছি বর্গমূল কিভাবে করতে হয়। নামতাটা এরকম, এককে 1, 2 দুগুণে 4, এই করে করে 8 8 64 হচ্ছে না, 7 7 49। কি করতে হবে? বিয়োগ করতে হবে। 9 4 13, ঠিক আছে, 4 1 5, নামবে কত? পরের জোড়া 20, এইটার কত হবে? ডাবল হবে। 14-র পাশে এমন কোনো সংখ্যা বসাবো যাতে আমার 420-র কাছাকাছি হয় অথবা মিলে যায়। দেখা যাক, 14-র পাশে যদি 2 বসাই তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 4 8 2। 14-র পাশে যদি 3 বসাই তাহলে 3 তিরিককে 9, 3 4 12, 3 3, 429 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, আমি দিতে পারছি না, তার মানে 2।
2, কত আসছে? 284। বিয়োগ করতে হবে 6, 8 আর একে 9 আর 3 12, 2 আর একে 3 136। এইবার ভাবনাটা শুরু করতে হবে ঠিক এই জায়গা থেকে। কত এসছে? 72। 5320 অর্থাৎ 5320কে যদি আমি পূর্ণবর্গ আকারে দেখতে চাই তাহলে আমি 72 হিসাবে দেখতে পারি, কিন্তু সেটা 5320 নয়, 5320 থেকে কম হবে, কারণ আমার এই 72-এর মাধ্যমে আমি 136 অবশিষ্ট পেয়ে গেছি। যোগ করতে গেলে 72-এর স্কোয়ার অর্থাৎ 72 গুণ 72 দিয়ে কাজটা হবে না, তাহলে তার পরেরটা কত? তার পরেরটা হচ্ছে 73, 73। তার মানে 73 যদি হয় তাহলে এই সংখ্যাটার থেকে বেড়ে যাবে, বেড়ে যাওয়া মানেই তখনই যোগ করার প্রশ্নটা চলে আসবে। তাহলে যোগ করতে হবে, সবসময় শিখে নাও, যোগ করতে হবে, যোগ করতে হবে, একদম ফরম্যাটে ফেলে দিচ্ছি। এইটাকে বাড়িয়ে দেবে যখনই যোগ করতে হবে, হোল স্কোয়ার করে দেবে, বিয়োগ এইটা 5320, 73-এর হোল স্কোয়ার মানে 73 গুণ 73, গুণ করে দেখবে 5329 হবে, বিয়োগ কত হবে? 9। ক্লিয়ার? তাহলে যোগ করতে হবে কত? 9, যাতে পূর্ণবর্গ সংখ্যা হয়। নেক্সট অঙ্ক, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98 এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার দ্বিগুণ। তাহলে গুণফল বলে দিয়েছে, আর আরেকটা কি বলেছে? বড় সংখ্যাটি ছোট সংখ্যার দ্বিগুণ। চলো এখান থেকে শুরু করি, সংখ্যা দুটো কি কি বের করতে হবে সেটা বোঝা যাচ্ছে। বড় সংখ্যা ভালো করে দেখো, বুঝে নিতে পারবে, গুণ ছোট সংখ্যা কত বলেছে? 98। এবারে বড় সংখ্যা আর ছোট সংখ্যা দুটো মিশে আছে, মিশে যাতে না যেতে পারে তার জন্যই আর একটা ক্লু দিয়ে দেয়, বড় সংখ্যাটি ছোট সংখ্যার দ্বিগুণ। তাহলে এই বড়র জায়গায় আমি কি বসিয়ে দেবো? বড়র জায়গায় বসিয়ে দেবো বড় সংখ্যাটি কেমন? ছোট সংখ্যার দ্বিগুণ, তাহলে 2 গুণ ছোট সংখ্যা হয়ে গেল, বড় সংখ্যা পাল্টে গেল, 2 গুণ ছোট সংখ্যা গুণ, তারপরেরটা যা আছে লিখে দেবো, ছোট সংখ্যা ডান দিক 98। আমরা জানি বাঁদিকে গুণ অবস্থা থাকলে ডান দিক কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। এই দুইটাকে ওপাশে নামিয়ে দেবো। তার আগে একটু ছোট সংখ্যার ব্যাপারটা একটু দেখে নেই। ছোট সংখ্যা আগে লিখে নিলাম, কটা আছে? দুটো আছে, দুটো মানে স্কোয়ার দিয়ে দেবে। আর এপাশে 98, তার নিচে কে চলে যাবে? 2 চলে যাবে, 2 কাটাকুটি করতে হবে, 4 দুগুণে 8, 9 দুগুণে 18। তাহলে ছোট সংখ্যা তার whole square is equal to 49। এটাও শিখে ফেলেছি আমরা, স্কোয়ার তুলতে গেলে ডান দিক রুট হয়ে যায়, তাহলে ছোট সংখ্যা সমান রুট 49। খুব কঠিন কাজ নয়, 7 7 49, তাহলে গুণ, তাহলে 7 গুণ 7, তাহলে একটা 7 বেরিয়ে গেল রুটের বাইরে। তাহলে আমার কি বেরোলো? ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যা কি করে বের করব? দ্বিগুণ করে দেবো। তাহলে বড় সংখ্যা সমান সমান 7 গুণ 2 সমান 14 হয়ে গেল। নেক্সট অঙ্ক, 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? এই 4 অঙ্কের পরিবর্তে অঙ্কটা অন্য কিছু দিয়েও হতে পারতো, নিয়মটা কিন্তু একই। 5 অঙ্কের হতে পারতো, 6 অঙ্কের হতে পারতো, 7 অঙ্কের হতে পারতো, কোনো প্রবলেম নেই। 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ, প্রথমে পূর্ণবর্গ কথাটা আমরা ভুলে যাই, একদম এক্স্যাক্টলি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 4টে 9। এবার মামলা আসলো যে এটা পূর্ণবর্গ হবে কিনা, হবে না আমরা বুঝতে পারছি, তাহলে এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কে হতে পারে সেটা আমাকে জানতে হবে, আর জানতে গেলে আমাকে বর্গমূল করতে হবে। তাহলে জোড়া জোড়া দিয়ে দাও, 99 আছে, একদম 9 9 81 হবে, তাহলে 9 81 8 1, 9-এর ডবল কত? 18, নামবে কত? 9 9। এবার 18-র পাশে যা বসাতে হবে তাই দিয়ে গুণ করতে হবে। একদম দেখি সবচেয়ে বেশিটা 9, তাহলে 9 দিয়ে গুণ করতে হবে, 9 9 81, হাতে 8, 8 9 72, 8 0 80, 9 1 9 8 17, 1701, এর বেশি তো আর হতে পারে না। তাহলে 9 দিয়ে দিলাম, 9 দিয়ে দিলাম, 1 7 0 1 দিলাম, 8 9 1, অবশিষ্ট থাকছে কত? 198। ভালো করে ভাবো, তার মানে এইটা পূর্ণবর্গ হতো যদি 198 কম হতো। তাহলে পূর্ণবর্গ হতে গেলে এইটার সাথে এইটাকে কি করতে হবে? মাইনাস করতে হবে। লিখতে হবে একবারে উত্তরের লেখা, 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা সমান 9 9 9 9 মাইনাস 198, নিচে নিচেই করে দিলাম, 1 0 8 9। এটা হচ্ছে 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। নেক্সট অঙ্ক আগে পড়ে নি। একটি আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ওই সেই বড় সংখ্যা ছোট সংখ্যার মতো ব্যাপারটা। মাঠটির ক্ষেত্রফল 288 বর্গমিটার হলে তার পরিসীমা কত? আগে ক্ষেত্রফলটা নিয়ে ভাবি, কারণ ক্ষেত্রফলটা দেওয়া আছে। আমরা তো জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত বলে দিয়েছে ক্ষেত্রফল? 288 বর্গমিটার, 288। এই দৈর্ঘ্য আর প্রস্থ মিলেমিশে আছে, যে কোনো একটা ট্রান্সফার করব। ট্রান্সফার করার ক্লু দিয়ে দেয় এই যে দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ, তাহলে এই জায়গাটা কি লিখতে পারি? 2 গুণ প্রস্থ গুণ আর একটা প্রস্থ এইটা থেকে গেল, সমান 288। ক্লিয়ার? এইবার এই দুইটা নিচে চলে যাবে, 288, তার নিচে 2 চলে গেল, আর প্রস্থ প্রস্থ কত হয়ে গেল? প্রস্থ প্রস্থ প্রস্থর হোল স্কয়ার। এইটা যদি কাটি 1 4 4, সুতরাং প্রস্থ তার হোল স্কয়ার is equal to কত? 1 4 4। সুতরাং প্রস্থ ইকুয়াল কত দাঁড়াবে? রুট 144। আমি হেল্প করছি, 144 12 গুণ 12 করলে 144 হবে। তোমরা উৎপাদক বিশ্লেষণ বা ভাগ পদ্ধতিতে যেটাতে ইচ্ছে করে দেখে নেবে। 12 গুণ 12 রুটের মধ্যে আছে, একটা বেরোবে, তাহলে 12। সুতরাং প্রস্থ কত বেরিয়ে গেল? 12 মিটার। আর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য সমান সমান 2 গুণ প্রস্থ, তাহলে 2 গুণ 12 সমান 24 মিটার হয়ে গেল। মোটামুটি এই ধরনের অঙ্ক বর্গমূলের থেকে আসে, আরও আছে, প্রচুর আছে, সুযোগ হলে আবার করাবো। আজকে এখানেই থামতে হচ্ছে। যদি ভালো লাগে আজকের আলোচনা তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে থামলাম, আজকের জন্য টাটা, বাই।